আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আবার নতুন একটা সকাল, নতুন একটা দিন। তাই তোমরা সবাই আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। কি আর বলবো, সকালবেলা যেমন রাতে ঘুমাতে সমস্যা, ঘুমাইলে আবার উঠতে সমস্যা। রাতে ঘুমাইছি তখন কটা বাজে? দুটা বাজে, দুটা আড়াইটা বাজে, তখন আমার ঘুমে ধরে না। মানে এত রাগ উঠছে বলে বুঝাতে পারবো না যে আমার সকালে উঠতে হবে। তারপর এখন উঠলাম আটটা বাজে গেছে, আমার বের হতে হবে, ওদিকে রেডি হতে হবে, খেতে হবে। মানে যখন উঠছি আটটা বাজে, উঠে বাসি ঘর ঝাড়ু দিলাম, ব্রাশ ট্রাশ করলাম, বিছনা বটল গোছাইলাম। এই কাজটা কইরা রাইখে যায়, কিছু কাজ গুছাই রাখি। আর বাহির থেকে আইসা মানে কি বলবো, তখন বাইরে যায় বেলা এগারোটা, প্রচণ্ড নেটের চাপ থাকে, মানে এত পরিমাণ নেটের কাজ থাকে তখন, এত পরিমাণ চাপ থাকে তখন আর মানে আমার দিয়ে কিছুই করা হয় না, যে কিছু করা হয় হয় না, এটাই হলো কথা। তা প্রথমত চলো আজকের দিনটা শুরু করি নূতন করে, আর যা যা করি আজকের দিনে তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা ভাতের পানি রাইস কুকারে দিয়ে রেখে গেছি, যে রাইস কুকারে ভাতের পানি দিয়ে রাখছি, আইসা লাইনটা দেবো। আর মাছ টাছ তো কালকে ভাজি করে থইছি, আইসা আলুটা কাটবো, মাছ রান্না করব। প্রথমত ফাঁকে ফাঁকে করতে হবে, নেটের কাজ করব, তখন ফাঁকে ফাঁকে করবো। ওই রান্না করতে করতে তিনটে বেজে যাবে, হ্যাঁ আসবো ওই একটার সময় বাইরে থেকে। হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া আজকে আর করবো না, কারণ হচ্ছে আমার ঘুম থেকে উঠে গ্যাস্ট্রিকে একটু পেটটার ভিতর কেমন যেন ব্যথা ব্যথা করে, কেমন করতে আছে জানি না, প্রচণ্ড গ্যাস হইতে আছে পেটের ভিতর। এখন তার জন্য খাবো না সকালে আর কিছু, মানে রাতে রুটি খেয়েছিলাম, এখন একটা রুটি খেতাম, রুটি একটা রেখে দিয়েছি যে সকালবেলা ডিম ভাজি করে খাবো, কিন্তু এখন আর খাবো না, কারণ হচ্ছে আমার ভালো লাগতেছে না। হুম, যে রুটি আর খেতে ইচ্ছে করতে আছে না। রাস্তার মাথা দিয়ে একটা পাওয়া রুটি খাবো, যেন একটা পাওয়া রুটি কিনবো দশ টাকা দিয়ে, পাওয়া রুটিটা নিয়ে কাজ চলে যাবো। কারণ পাওয়া রুটিটা খেলে একটু মানে যদি খারাপটা কম লাগে তার জন্য। তাই আজকে এখন তাই রাখি, আবার পরে আসি কথা বলতে। রেডি হয়ে বের হওয়ার জন্য বের হয়ে গেছি, বাপি মেয়ে যাবে সামনের দিকে, তাই একসাথে যাব। তাই চলো এখন একসাথে যাই। আর এই দাগটা আবার কতদিন থাকে জানি না, এই দাগটা আবার যাবে, নতুন করে আর একটা দাগ হবে। একটা দাগ থাকতেই হবে বড় ফেজে, নাহলে আবার এটা কমে গেছে, দেখতে পাচ্ছি এটা হালকা হালকা আছে এইটা, আর এইটা আবার অনেক দিন তেমন থাকবে, এটাও চলে যাবে তাড়াতাড়ি, কিন্তু এইটা অনেক দিন থাকবে। তা চলো প্রথমত বাপের কথার জ্বালা দেখো, কয়টা কথা বলে দেখতে পাচ্ছ।
তাই এখন যাচ্ছি সবাই মিলে। আর মনে হয় ওই ঘরের পাবলিকেরা আসবে বৃহস্পতিবার, সে পিছিয়ে দুটো বৃহস্পতিবার আসবে। থেকে এসে এই যে ভাত রান্না করলাম। কালকে তো মাছ ভাজা জি করে রেখে দিয়েছি, ওটা রান্না করবো এখন। এই যে আলুটা আগে একটু ভাজা দিয়ে নিই, কারণ হচ্ছে ওই পরে এগুলো এমনই, আলুটা একটু ভাজা দিলে ওই আলুটা খাইতে ভালো লাগে। তা আমার আলু ভাজা শেষ। এখন তেলের ভিতর কালকের মশলা বাটা দিয়ে দেবো। রান্না করতে এলে ক্যামেরা যদি পরে ধোয়া, তাহলে তোমরা বুঝতে পারবা কি অবস্থাটা হয়। পেঁয়াজ কুচাইয়ে রেখে দিচ্ছি, কারণ পেঁয়াজ বাইকে আমি দিই না কিছুতে, কুচানো পেঁয়াজ দিই, তার জন্য। এই যে আবার কালকের তো আজকে বিকেল আবার গোছাই রাখা লাগে, এই একটা যন্ত্রণা। তো মঙ্গলবার, কালকে তো বুধবার, ঠিক আছে, সারা সপ্তাহে এভাবে কোহাইতে খাইতে যায়। আর আজকে সকালবেলা এত ভালো ছিল শরীরটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু ওই জায়গায় যাইয়ে ক্লাস করতে যাইয়ে আমার এমন পরিমাণ গ্যাস্ট্রিকে পেট ব্যথা করতেছিল, এখন তো আমি তো আমার পেট প্রচণ্ড ব্যথা করে, তার জন্য একটু ঝাল ঝাল করবো তো, এই মাছটা একটু ঝাল না হলে মজা লাগবে না, তার জন্য একটু মরিচের গুঁড়ো বেশিই দিছি। তা চলো রান্নাটা সেরে তরকারিটা হইবে, এই ফাঁকে আমি গোসল করে আসবো। বাইরে থেকে এসে আর ক্যামেরার সামনেই আসিনি, পেটে ব্যথা ভালোই লাগতেছিল না, একটা ওষুধ খাইছি, খেয়ে উঠে আসলাম তরকারিটা রান্না করার জন্য। যে আলুটা কেটে তরকারিটা রান্না করে নিই, ঠিক আছে। তাই দেখো ভালো করে কষিয়ে নিলে ভালোই হবে। এখন দিয়ে দেবো, তেল বের হয়ে গেছে, এখন আলুটা দিয়ে আবার একটু কষাই। মাছ তো ভাজাই আছে, কালারটা সুন্দর আসছে না, যেটা দেখতেও ভালো লাগবে ওটা খেতেও ভালো লাগে। তা চলো জল দিয়ে আমি গোসলে চলে যাই। তা আমি গোসল টোসল করে নিলাম, আমার গোসল করা শেষ মাত্র। যে গোসল করলাম, তরকারিটা যেহেতু চুলায় দিয়ে গোসলে চলে গেছি, আর ক্যামেরার সামনে আসি না। আর কি বলবো, হঠাৎ করে মানে কাজের ওই জায়গায় বসা বসা হঠাৎ করে মানে প্রচণ্ড গ্যাস্ট্রিকে পেট ব্যথা করতেছিল। গ্যাস্ট্রিকে এমন চাপ দিয়েছে পেটে ব্যথা, মানে পেটে খিচিয়ে ধরছে। তারপর ও জায়গা থেকে তো বারোটা পঁয়তাল্লিশে ছাড়লো, ওখান থেকে বাসায় আসলাম, এসে প্রায় এক ঘন্টা শুয়ে রয়েছি। তারপরে দেড়টার সময় উঠে গেছি রান্না করে আলু কোটার জন্য, আলু কুটে এদিকে আইসা আস্তে আস্তে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তাই ভাতটা হয়ে গেছে। এই জন্য আগে যে রাইস কুকারে পানি দেওয়া ছিল তো, আর আমার চালটা একটু পোকে ধরছে, তা আজকেই পোকা চাল শেষ। ওই চালটা মানে ভালো করে ধুতে হয়, মানে আধা ঘন্টা লাগে আমার চাল ধুইতে। তো ওই চালটা আজকে শেষ হয়ে গেছে, মানে আর ড্রামের নিচের চালটা এরকমের হয়ে যায়, বছরের যদি খোরাক রাখতে যাও তাহলে ড্রামের নিচের চালটা পোকে ধরে যাবে। তাই এই জন্যই হয়েছে যে ড্রামের নিচের চাল দেখে আমার পোকে ধরছে। তাই ফাইনালি তরকারিটা চুলায় চলো, তাই ওই চালটাও শেষ হয়ে গেল। তা এখন যাই রান্না করে। আলনাটার অবস্থা খুবই খারাপ, ওটার দিকে তোমরা তাকাই না, দেখাবো না তোমাদেরকে। কারণ হয়েছে ওটারে শুক্রবার গোছাবো, আর শুক্রবার ওটার উপরে কাপড় চোপড় আছে অনেকগুলো আদোয়া, ওগুলো ধোবো। এই যে মাছের ঝোলটা করবো যে, তাই আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিছি। দুধ নামাইছি, একটু দুধ জাল দেবো তার জন্য, যে দুধ জাল দেবো তার জন্য। তাই এখন বিকাল টাইম, বিকাল কয়টা বাজে? পাঁচটা ওভার হয়ে গেছে, প্রায় ছয়টা বেজে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার এগুলো সব কালো হয়ে গেছে চোখের উপরে। আর আজকে একটা লিকুইড হ্যান্ড ওয়াশ নিয়ে আসছি, জানি না এটা ভালো হবে কি না, মানে জানি না এটা কে কে ইউজ করছো তোমরা, আমি সঠিক জানি না, বাট আমি আজকে আনলাম, ভালো হলে তো হবে। কারণ আমাদের কাজের ওই জায়গায় একভাবে এইসব জিনিস বিক্রি করে, সেগুলো ডিলার হিসাবে এনে একটু তার জন্য তার কাছ থেকে আনলাম পঞ্চাশ টাকা দিয়ে। ওইটা এখনও শিশিতে পড়তে পারি নাই, কারণ হচ্ছে আমার শরীরটা আজকে মোটেই ভালো না। কালকে রাত্রে আমি কেন রুটি খেলাম আমি তা জানি না, আমি সুস্থ ব্যক্তি ছিলাম, একেবারে ভালো ব্যক্তি ছিলাম। বাড়ি থেকে আসলাম, আমি রুটি খাইয়া সকাল থেকে পেট ব্যথার জ্বালায় অস্থির। এখন তো আমার পেটে ব্যথা, আমি বসছি না, আমার লাগে যেন ফালাই দেয়, এমন অবস্থা হইতে আছে। গ্যাস্ট্রিকের ওষুধ খেলাম, ই করলাম, দুপুরে ভাত খেলাম, কিন্তু তবুও আমার পেট ব্যথা করছে অনেক। এইমাত্র আবার একজন বললো যে পানি খা বেশি করে, কমবে ওখানে। তারপর পানিও খেতে আছি, কিন্তু কিছুতেই পেট ব্যথা কমতে আসে না। পেটে ব্যথা, গায়ে জ্বর উঠে যাওয়ার পালা, শরীর পুরো গরম হয়ে গেছে। তাই চলো আবার পরে আসি, সন্ধ্যার পর আসবো, অনেক কথা বলি। কারণ হচ্ছে যে সন্ধ্যা লেগে গেছে, কি ভিডিও করি কি করি না করি কিচ্ছু পারি না করতে, তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কোনো ভিডিও করতে পারতেছি না, মানে পুরো একটা যন্ত্রণার ভিতরেই আমি এখন আছি। দুধ ভাত কেনা খেতে পছন্দ করে বলতে পারো, তা আমারও তেমন পছন্দ নয়, কিন্তু খেতে ভালো লাগে, মোটামুটি খেতে পছন্দই না বললেও চলবে না। আমার মা রয়েছে সবচেয়ে ফেভারিট একটি খাবার। তা আমি এখন দুধ আর ভাত খেতে আছি। মশারির দুইটা কোনা টানিয়ে দুধ আর ভাত নিয়ে নিয়েছি খাবারের জন্য, রাতের খাবার। তা চলো খাবারটা খেয়ে নিই, যে খাবারটা খেয়ে নিই।
অনেক সুন্দর একটা খাবার, কারণ যেহেতু শরীরটা খারাপ লাগতেছে কোনো তরকারি খেতে ইচ্ছা করে না। মাছ তরকারি ছিল কিন্তু ফ্রিজে ভরে রাখছি, ওটা দিয়ে খাবো না রাতে। হ্যাঁ, মশারিটা হয়েছে আমি খাওয়া দাওয়া করে সাথে সাথে শোবো দেখে দুইটা কোনায় টানাই রাখছি, তিনটা কোনায়, একটা তো টানানোই থাকে, আর দুইটা টানাই দিয়েছি, একটা ভাত খাইয়ে ওষুধ খেয়ে সাথে সাথে টানাই শুয়ে পড়বো, ঠিক আছে, তার জন্য। আর আমি এই টেবিলটার কোনায় ভাত খাই সবসময়, টেবিলের উপরে বসে খাইলে, আর ফ্লোরে বসে খাইলে তো ফ্লোরে বসেই খাই। তাই চলো খাবারটা খেয়ে নিই। তা এখন বাজে রাত্র সাড়ে দশটা, আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি ঘুমাবো মশারিটা টানিয়ে দিয়ে। তাই চলো আজকের ভিডিওটা শেষ করে নিই, তারপরে ঘুমাই। আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। শরীরটা এখন একটু ভালো লাগতেছে, পেটে ব্যথাটাও কমছে, আবার একটা ওষুধ খাওয়ার পর রাতেও একটা ওষুধ খেয়ে নিলাম, তারপরে কমে গেছে, এই হলো কথা। তাই চলো এখন মানে শুয়ে পড়ি, ঘুমাই পড়ি, আজকে তাড়াতাড়ি ঘুমাবো, আর কিছু করবো না, ফোন টোন টেপবো না, নেটের কাজও করবো না, আজকে আর কোনো নেটের কাজ করবো না, সারাদিনে যথেষ্ট কাজ করছি, ঠিক আছে। যে জায়গায় একটু এর চেয়ে একটু বেশি করে কিন্তু একটু কম করছি, তাই যাই হোক করছি তো, তাই যা হ্যাঁ যা করার করছি। এখন ঘুমাবো, তাই ঘুমাই নেই। গুড নাইট, আগামীকালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।